আসসালামু আলাইকুম। আমাদের কুমিল্লা বরুড়া কৃষি টিভি থেকে সকলকে স্বাগতম। কুমিল্লার লতিরাজ কেন বিখ্যাত, এটা কেন চাষ করবেন, সব লতিরাজ থেকে এটাতে কেন লাভ বেশি, তা নিয়ে আজকে আলোচনা করব একদম সংক্ষেপে। আপনি যদি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করছি আপনাকে আর কোনো ভিডিও দেখতে হবে না। আমাদের ধানের জমির পাশাপাশি এই লতিরাজ চাষ করা হয়। কখন চাষ করা হয়? আমাদের এই কুমিল্লা লতিরাজ 12 মাস চাষ করা যায়। প্রত্যেকবার ধান কাটার পর পর যে কোনো সিজনে আপনি লাগাতে পারেন, বছরের যে কোনো সময়। তবে এটা লাগানোর টানা 10 মাস পর জমিতে রাখা যাবে। 10 মাস পর্যন্ত, ধরেন এক বছর লতা আসবে। আপনি যখনই লাগান, আপনি আজকে লাগাইলো আজকের পর থেকে এক বছর পর লতা আসবে, 6 মাস পর লাগালো এরপর থেকে টানা এক বছর লতা আসবে, ঠিক সেম। নির্দিষ্ট কোনো সময় আমাদের এখানে নেই। আমরা লতিরাজ যখন ধান কেটে কেটে সবাই ধান কাটে, প্রত্যেক সিজনে সবাই লতিরাজটা লাগায়। কেউ লতিরাজ কচু বিক্রি করে, কেউ চারা লাগায়, কেউ লতা উঠায়, এক একজনের এক এক ধরনের সিজন হয়। তো এটার নির্দিষ্ট কোনো সিজন নেই। আর আমাদের এই লতাগুলা বাইরের দেশেও ইনপুট হয়, 52টি দেশে পর্যন্ত আমাদের লতাগুলা গিয়েছে। এটা নিয়ে অনেক নিউজ হয়, যেটা আপনারা সকলেই জানেন। তো আমাদের এই লতিরাজে লাভ বেশি হয়, কারণ আমাদের এটা আপনার 1.5 মাসের মাথায় লতা আসে, টানা এক বছর লতা সেল হয়, আবার ফুলও বিক্রি করা যায়। আর চারাও আপনার দিকে না থাকলে যা চারার চাহিদা বেশি হলে আপনি চারাও বিক্রি করতে পারবেন। আমরা হচ্ছে যে বীজ করি, শুধু বীজের জন্য আমরা এই লতাগুলো লাগাই। আমরা নিজেরা, আমার যেহেতু ইউটিউব চ্যানেল আছে, আমি এই জন্য বীজগুলোকে সারা বাংলাদেশে যারা চায় আমি তাদেরকেই লতাগুলা চারাগুলো বীজের জন্য পাঠিয়ে থাকি। তো এই হচ্ছে কথা। তো যারাই নিতে চাচ্ছেন আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা আমাদের মোবাইল নাম্বার 01568759886, এটি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আর হচ্ছে আমাদের এই জাতের চারা যারাই নেবেন, লতা আসা পর্যন্ত আমরা আপনাকে সব ধরনের হেল্প করব, পরামর্শ দিয়ে হোয়াটসঅ্যাপে আমরা সহযোগিতা করব। প্রতি সপ্তাহে আপনি একবার করে আমাদেরকে এই চারার জমির আপডেট পাঠাবেন, আমরা আপনাকে কী কী সার দেওয়া লাগবে। একদম সিম্পল ধানের মতোই চাষ। এই লতিরাজ চাষ করে অনেকে লাভবান হয়েছেন। আবার অনেকে জাত না চিনে বিভিন্ন জায়গা থেকে আপনারা জাত আনে আপনার লসের সম্মুখীন হন। অনেকে নাটোর থেকে আনেন। আমি শুনি নাই যে নাটোরের লতিরাজ বাইরের দেশে ইম্পোর্ট হয়েছে বা এরকম কোনো ভালো জাত, যশোরের জাত অনেকে দেখাবে অনেক, কিন্তু আপনাকে চারা নেওয়ার সময় দিবে খারাপটা। আমরা এমনটা করি না, আমরা চাই প্রত্যেকটা কৃষক যেন লাভবান হয়। সেই জন্য আমরা এই কুমিল্লা লতিরাজ সারা বাংলাদেশে চেষ্টা করছি কীভাবে প্রত্যেকটা জেলা এভাবে বরুড়ার মতো বিখ্যাত হয়ে উঠতে পারে, প্রত্যেকটা কৃষক কীভাবে লাভবান হতে পারে, সেই লক্ষ্যে আমরা কাজ করে আসছি। তো যাদেরই এই লতিরাজ চারার প্রয়োজন আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার বাসায় একদম হোম ডেলিভারি চারা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ 2-3 দিনের মধ্যে। যেভাবে লতা বের হওয়া শুরু হয়, আমাদের লতাগুলা আপনি বিক্রি করে শেষ করতে পারবেন না, এই পরিমাণে ভালো জাত আমাদের কুমিল্লা বড়ুরা।
তো একমাত্র কুমিল্লা বড়ুরার লতাগুলা বাহিরের দেশে যায়, কারণ হচ্ছে এটা চাহিদা বেশি, দেখতে সুন্দর এবং ফলনও প্রচুর পরিমাণে হয়। এই জন্য সকলকে অনুরোধ করছি, কুমিল্লা থেকে লতিরাজ নিয়ে চাষ করেন, লাভবান হন। বর্তমান ধানের জমি প্রচুর পরিমাণে লস।